বাহ, ওরা দোরজাল নিয়ে আসছে, এটারে বলে দোরজাল, তাই না? এই দোরজাল নিয়ে এই যে দেখেন ভিউয়ার্স, গ্রাম দেশের চিরচেনা রূপ। আমি কিন্তু পুরো একবারে গাঙের মাঝখানে। এই যে দেখেন মাছটা কিভাবে মারে দোরজাল দিয়ে। মাছ মারার কি নেশা! দেখি দেখি উঠছে নাকি?
উঠছে উঠছে।
হ্যাঁ, ছোট ছোট মাছ। এই যে প্রথমবার না, ওরা কয়েকবার দিছে। এই যে মাছগুলো উঠছে এবার। সুন্দর না ভিউয়ার্স? মাশাআল্লাহ বলবেন কমেন্টে। হ্যাঁ মারো এবার, ইনশাল্লাহ দেখবে আল্লাহ এবার আরো বেশি দিছে। আসলে পানি আসে, অনেকের রাস্তা পার হইতে হইতেছে আপনার এই পানির উপর দিয়েই। মূলত রাস্তা ওই যে ওখানে পাট নিতেছে ভিউয়ার্স, আমি আপনাদের দেখাবো যে কিভাবে পাট নেয়। গ্রাম দেশের চিরচেনা রূপ, মানে প্রকৃতিটা এত সুন্দর, মানে কোন দিকে তাকাবেন, যেদিকে তাকাবেন সেদিকেই সুন্দর, যেদিকে তাকাবেন সেদিকেই সুন্দর।
এই যে আছে দেখ।
না তো আছে।
নুড়িয়ে ফেল দেশকে।
দেখ এ কি দিছে তা, এটা কি দিছে তা?
খামো থাই থাই।
বোকা বোকা।
বোকা থাই।
আর আছে, আর আছে।
আর আছে।
আর।
না।